হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের উত্তরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কিছু ঈদের কম্বো প্যাকেজ আছে। হ্যাঁ, এই কম্বো প্যাকেজ পাঁচশো টাকা প্যাকেজ। এই প্যাকেজের সাথে বারোটা আইটেম থাকতেছে। আপনারা দেখুন, বারোটা আইটেম থাকতেছে। বারোটা আইটেমের মধ্যে এই যে এখানে দেখুন সবগুলো আইটেম অনলি পাঁচশো টাকা। সাতশো টাকার মাল পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনি ঈদের ফুললি প্যাকেজটা পাচ্ছেন। ফুল প্যাকেজের মধ্যে আপনি ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই দেখুন, এই ঘি ভাজা লাচ্চা সেমাইটা খুবই চমৎকার এবং খুবই
সুস্বাদু।
সুস্বাদু। তারপরে আছে এই ম্যাজিক লুডুস, তারপরে আছে আপনি ট্যাং শরবতের জন্য, তারপরে আছে আপনি
টোস্ট,
টোস্ট আছে, মুড়ি আছে, তারপরে এই এটা কি ডাল ভাজা আছে, মুগ ডাল আছে, পাটি চানাচুর আছে এক প্যাকেট, আর ওয়েফার আছে এক ডজন।
মুগ ডাল।
সব মিলে একটা প্যাকেজ, কম্বো প্যাকেজ। দেখুন অনলি ফাইভ হান্ড্রেড টাকা। দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন, অন্যজনকে জানার সুযোগ করে দিন। আর আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের head office ninety nine Embon complex, Mohakhali, Amtali, Dhaka. আমি নাম্বারটা দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের অফিসের ঠিকানাও যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।